হ্যালো এভরিওয়ান, তোমাদের একটা কথা বলি, যারা বলছো লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না এবং তোমাদের ভিডিও দিচ্ছ, দেখো নতুন যারা আছো তাদেরকে বলবো সুন্দর সুন্দর গঠনমূলক মানে ভিডিও দেখে তোমরা কমেন্ট করবে, কমেন্ট অনুযায়ী তোমাদের, এবং সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখো যত রোজকার তিন টাইম তোমরা যদি ভিডিও দিতে পারো ঠিক টাইম মতো, তিনটে টাইম সব সময় দিতে হবে না, তিনটে টাইম জাস্ট দাও, তিনটে টাইম মতো ভিডিও দাও, সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও দেখে তোমরা একটু কমেন্টগুলো করো, তাহলে দেখবে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, বন্ধুও বাড়বে, সব বাড়বে। তাই তোমাদেরকে বলবো এই গুড নাইট, গুড মর্নিং, শুভরাত্রি, ভেরি নাইস এইসবগুলো না করে তোমরা সুন্দর সুন্দর ভিডিও দেখে কমেন্ট করো এবং ভিডিও নিজেরাও দাও, পোস্ট ছাড়ো, ফটো ছাড়ো বেশি বেশি করে, তাহলে দেখবে তোমাদের নিশ্চয়ই বন্ধু হবে। তোমরা যারা বলছো বন্ধু হয় না, অবশ্যই হবে, এবং ভিডিও রিলেটেড কমেন্ট করবে, যেমন ভিডিও দেখবে তেমন। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত।